একটা প্রশ্ন আমার মনে হয় যে এই সিরিজে আমাদেরকে আমরা আমাদের টিম ম্যানেজমেন্ট উত্তর খোঁজার চেষ্টা করবে।
কোন বিষয়গুলো নিয়ে তোমার মনে হয় এটা তুমি যদি একটুখানি এক্সপ্লেন।
শুভমান গিলের form, T twenty I form একটা প্রশ্ন।
exactly.
আহ, শুভমান গিল যেহেতু রান পাচ্ছেন না as an as an opener white বলে তেমন তা এখনো পর্যন্ত তার রান নেই, আহ, তো তার দিক তার ব্যাটিং এর দিকে নজর থাকবে। আহ, একদম সঠিক ডিসিশন। তুমি টেস্ট ক্রিকেটে ডাব্লিউটিসি পয়েন্টস নির্ভর করছে, ওডিআইজ are not priority এখন।
অবশ্যই আমার সময়
এখন ওডিআইজ তো প্রায়োরিটি নয়, twenty twenty Six এর আগে T twenties are the priority.
T twenty twenty six World Cup.
তাই জন্য জসপ্রীত Bumrah কে টি টোয়েন্টি টিমে নেওয়া হয়েছে।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্যানবেরা থেকে আমার সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। টি টোয়েন্টি ভারত বনাম অস্ট্রেলিয়া সিরিজ কভার করার জন্য ভারতের প্রথম প্র্যাকটিস সেশন হয়ে গেছে। আহ, কি দেখলে, কেমন দেখলে আহ, ভারতের প্রথম প্র্যাকটিস সেশন টি টোয়েন্টি সিরিজের আগে?
দেখো, আম, আমার মনে হয় এই প্র্যাকটিস সেশনটা কিন্তু টি টোয়েন্টি সিরিজের আগে, মানে এই টি টোয়েন্টি সিরিজটা তুমি স্পেসিফিক যদি দেখো খুব ইম্পর্টেন্ট, কেননা ভারত ভারত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে যে টি কয়েকটা টি টোয়েন্টি সিরিজ খেলবে সব কটা ম্যাচ কিন্তু ইম্পর্টেন্ট।
হুম,
তুমি একটা যেহেতু তুমি একটা কোর গ্রুপকে মোটামুটি আইডেন্টিফাই করেই ফেলেছো আফটার এশিয়া কাপ, সেই কোর গ্রুপকে নিয়ে এবার কি কম্বিনেশন হতে পারে অ্যাকর্ডিং টু ডিফারেন্ট সিচুয়েশন, সেটা কিন্তু এবার ভারতকে দেখতে হবে।
হুম,
তো আমার মনে হয় এই পাঁচ ম্যাচের সিরিজ, এটা প্রথম ম্যাচ ক্যানবেরাতে, অস্ট্রেলিয়ার ক্যাপিটাল টেরিটরি, ছোট্ট শহর, মানে মনেই হয় না যেন এটা একটা, মানে এই মাঠটা দেখেও ক- মনে হয় না যে এটা একটা যেন মানে এ, কি বলবো, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ান গ্রাউন্ড, এটা মনে হয় টিপিক্যাল ইংলিশ কাউন্টি গ্রাউন্ডের একটা ফিল দেয়।
হুম। রাজধানী শহরের আচ্ছা।
হ্যাঁ, আর উম, ক্যানবেরাতে আমরা দেখেছি বিবিএল এ প্রচন্ড রান ওঠে, পিচে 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 রান হয়।
হুম,
যদিও আম- আমরা আজকে দেখলাম কিছু বৃষ্টি, মানে ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছে আর কি, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিছু ভারতীয় প্র্যাকটিসের কিছু সময়ও সেটার জন্য কাটছাট করতে হয়েছিল। বাট ওভারঅল আমার মনে হয়েছে it was a very fruitful session.
হুম,
পুরো টিম একসাথে ছিল ভারতীয় দলের। জসপ্রীত Bumrah র ওপরে ফোকাস অবশ্যই ছিলেন, কিন্তু তিনি কিন- কারণ তিনি ওডিআই টিমের সদস্য ছিলেন না, তিনি টি টোয়েন্টি টিমের সদস্য ছিলেন।
হুম।
তো জাস- জসপ্রীত বুমরা আজকে নেটে অনেকক্ষণ ধরে বলও করলেন। আহ, যারা মোটামুটি সম্ভাব্য ফার্স্ট ইলেভেনে থাকবে তারা মোটামুটি সবাই ব্যাট করেছেন। সে তুমি অভিষেক শর্মা, শুভমান গিলই বলো, তুমি সূর্যা বলো, তিলক বর্মা বলো, তুমি সঞ্জু স্যামসন বলো, এবং শিবম শিবম দুবেও ব্যাট করতেন, অক্ষর প্যাটেলরাও, কিন্তু যখন তারা প্যাড পরে রেডি ছিলেন সেই সময় একটু বৃষ্টি এসে যায়। তো শেষের দিকে প্র্যাকটিস সেশনটা একটু কাটছাট করতে হয়।
আচ্ছা।
আর ফ্যানেদের সাথেও অনেক মোমেন্ট তারা শেয়ার করেছে প্লেয়াররা। ফ্যান অনেক আমরা দেখলাম, ফ্যান মোমেন্টও আমরা দেখতে পেলাম যে সূর্যা, তিলক বর্মা, আহ, সমস্ত প্লেয়ার, হর্ষদীপ, সবাই ফ্যানদের সাথেও অনেক মানে এখানে তো ইন্ডিয়ান পপুলেশন খুবই কম, বাট যারাও যারাই এসছিল তারা কিন্তু ফ- খুব মানে অটোগ্রাফ, সেলফি সবই পেয়েছে।
হুম,
কেউ কেউ তো ফোনে দেখলাম ফোনের ওপরে সাইন করাচ্ছিলেন, কেউ কেউ তো আহ, মানে ইউনিক ওয়েতে সব মানে ফ্যানরা এসেছিলেন। আর এখানে যে নেটটা না, সেটা হচ্ছে বাইরে, মানে it is publicly accessible nets, গ্রাউন্ডের বাইরে যেহেতু, তো অনেক দর্শক এখানে খেলা ভারতীয় দলের প্র্যাকটিস দেখতে এসেছিলেন।
আচ্ছা।
But overall yes, T twenty ওই সিরিজটা খুব সিগনিফিকেন্ট হতে চলেছে, আহ, কেননা কয়েকটা প্রশ্ন আমার মনে হয় যে এই সিরিজে আমাদেরকে আমরা আমাদের টিম ম্যানেজমেন্ট উত্তর খোঁজার চেষ্টা করবে।
হুম। কোন বিষয়গুলো নিয়ে তোমার মনে হয় এটা তুমি যদি একটুখানি এক্সপ্লেন করো।
প্রথমে কিপার সঞ্জু স্যামসন কিন্তু তার এশিয়া কাপটা ভালো যায়নি, ব্যাটে রান তেমন তিনি পাননি।
হুম। হুম।
আহ, আমি জানি যে তো ওমানের এগেনস্টে তার একটা ফিফটি ছিল, কিন্তু সেটা তিনি মিডিল অর্ডারে করেননি।
হুম।
তাকে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মিডিল অর্ডারে খেলতে হবে।
এক্স্যাক্টলি।
আহ, তাছাড়া আমি বলবো যে এখানে আরেকটা প্রশ্ন তোমার হবে যে টিমের ফ্রন্টলাইন স্পিনার কে হবে, কেননা তুমি এই কন্ডিশনে তো তিনটে স্পিনার নিয়ে নামবে না। এই কন্ডিশনে তোমাকে তাহলে আহ, আকসার খেলবে, আকসারের সাথে বরুণ এবং উম, আমার মনে হয় আহ, কুলদীপের মধ্যে একজন কেউ খেলবেন।
অবশ্যই। এর মধ্যে একজন। হুম।
তো সেক্ষেত্রে কে ফ্রন্টলাইন স্পিনার হবে সেটাও একটা প্রশ্ন।
হুম।
আহ, তুমি এখানে একটাকে ফ্রন্টলাইন এক্সট্রা পেসার খেলাতে হবে, আহ, তো Bumrah র সাথে আরেকজন কে ফাস্ট বোলার হবেন, হর্ষিত রানা হবেন না অর্শদীপ হবেন, সেটা একটা প্রশ্ন।
হুম। হুম। হুম।
উম, শুভমান গিলের form, T twenty I form একটা প্রশ্ন।
exactly.
আহ, শুভমান গিল যেহেতু রান পাচ্ছেন না as an as an opener, white বলে তেমন তা এখনো পর্যন্ত তার রান নেই, আহ, তো তার দিক তার ব্যাটিং এর দিকে নজর থাকবে।
হুম।
আহ, আরেকটা প্রশ্ন, সূ- সূর্য কুমারের ফর্ম, তিনিও কিন্তু তেমন এশিয়া কাপে রান পাননি, তিনি ক্যাপ্টেন এই দলের, তো তার ফর্মের দিকেও কিন্তু অনেক নজর থাকবে।
অবশ্যই। হুম।
তো এই কয়েকটা প্রশ্ন আমার মনে হয় important going into this T twenty series. T twenty সিরিজে ভারতীয় দল, তুমি যদি বলো, আর যদিও এই আমি জানি না ওয়ার্ল্ড টি টোয়েন্টির জন্য প্রিপারেশন হিসাবে কতটা এই সিরিজটাকে দেখা হবে, কেননা এই কন্ডিশন আর ইন্ডিয়াতে আমরা যে ইন্ডিয়া বা শ্রীলঙ্কাতে একটা ম্যাচ যেটা খেলবো, যে কন্ডিশনে খেলবো, সেই কন্ডিশনটা ডিফারেন্ট কন্ডিশন হবে, সেখানে টিম কম্বিনেশনও ডিফারেন্ট হবে।
হুম। হুম।
তো সেই পরিপ্রেক্ষিতে দেখতে গিয়ে দেখতে গেলে আমি জানি না এই সিরিজটা কতটা ইম্পর্টেন্ট হবে, কিন্তু বলে না যে মানে যে একটা ভালো অপোনেন্টের সাথে খেললে এর থেকে ভালো প্রিপারেশন কিছুই হয় না, যে যে কোনো কন্ডিশনই হোক না কেন।
হুম। অবশ্যই।
আর একটা প্রশ্ন যেটা আমার মাথায় আসছে যে রিঙ্কু সিংকে টিমে দলে নেওয়া হবে কি, টিমে সুযোগ দেওয়া হবে কিনা। যদিও ইনিশিয়ালি আমি দেখছি না রিঙ্কু সিংকে প্লেইং ইলেভেনে, বাট আজকে নেটে অনেকক্ষণ ধরে ব্যাট করলেন তিনি, উম, তো রিঙ্কু সিং এর জায়গা হবে কিনা সেই নিয়েও কিন্তু একটা উম, সেদিকেও আমাদের একটা নজর থাকবে।
হুম। অবশ্যই ফার্স্ট ইলেভেন নিয়ে আমরা আলোচনা করবো, কারণ এখনো সময় রয়েছে, আরো দুটো প্র্যাকটিস সেশন হবে হয়তো প্রথম ম্যাচের আগে একটা একটা প্র্যাকটিস সেশন।
আর একটা প্র্যাকটিস সেশন কালকে।
তো তারপরে গিয়ে আমরা আহ, কালকে আমরা এর প্রথম একাদশ নিয়ে একটা আভাস বা একটা আলোচনা করতে পারি। তো তার আগে তুমি এটা আমাকে বলো যে যারা এই টিমের টি টোয়েন্টি স্পেশালিস্ট তাদের কাছে নেটে কেমন দেখলে? যেমন ধরো অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং, এদেরকে বা বরুণ চক্রবর্তী যদি বল করে থাকেন, এদেরকে আজকে নেটে কেমন দেখলে?
একটু স্ক্র্যাচি, কেননা আজকে নেটস যে পিচগুলো ছিল না, একদম ঘা- গ্রা- ঘা- ঘাসের পিচ ছিল, মানে একদম সদ্য বৃষ্টি হয়েছে, কাভার সরিয়ে সেই পিচে খেলানো হচ্ছিল, নেটস হচ্ছিল, একটু স্ক্র্যাচি লেগেছে আমার।
হুম, হুম, হুম,
বাট ঠিক আছে, আমি মানে টি টোয়েন্টি সিরিজে তো তুমি এখানে ফ্ল্যাট, অস্ট্রেলিয়াতে ফ্ল্যাট উইকেটই পাবে, এখানে তোমার পিচে ঘাস টাস থাকবে না, রান আসবে প্রচুর, হাই স্কোরিং সিরিজ হবে।
হুম,
আর একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাকে দিয়ে দিই, সেটা হচ্ছে নীতিশ কুমার রেড্ডি আজকে কিন্তু ফিটনেস টেস্ট দিয়েছেন তিনি।
আচ্ছা।
নীতিশ কুমার রেড্ডির ফিটনেস টেস্টে আমরা দেখলাম যে তিনি এখানে ফিটনেস টেস্ট মানে দৌড়, তাকে হালকা তিনি দৌড় করলেন, টিমের ডক্টর তার মনিটর করছিলেন। তারপরে নেটে কিন্তু তিনি ব্যাট করলেন, কিন্তু শুধু থ্রো ডাউন নিয়েছেন, মানে হাতাও হালকা থ্রো ডাউন, মানে জাস্ট চেক করা হচ্ছিল যে তিনি কি জায়গায় আছেন।
আচ্ছা।
তুমি জানো যে সিডনি ওডিআই এর আগে তিনি একটা তিনি ইনজুরি হয়েছিল তার একটা, তাই জন্য তিনি ওডিআইতে খেলতে পারেননি।
হুম,
টি টোয়েন্টি টিমের টিমের তিনি সদস্য।
হুম,
এই কন্ডিশনে আমার মনে হয় Nitish Kumar Reddy is a good choice, good allrounder.
Yes.
তো সেক্ষেত্রে নীতিশ কুমার রেড্ডির ফিটনেসের জায়গাটার দিকেও কিন্তু নজর থাকবে।
হুম, অবশ্যই অবশ্যই। এবং আহ, তোমাকে আর একটা যেটা জিজ্ঞেস করা সেটা হচ্ছে তুমি গিলের ফর্ম নিয়ে কথা বললে, তোমার কি মনে হয় এখানে যেহেতু এটা একটা ট্রায়াল এন্ড এররের সিরিজ আর কি, যেহেতু বিশ্বকাপের আগে, এখানে কি কোনোভাবে চেষ্টা করা হবে কো- আবার কোনো কম্বিনেশনকে এদিক ওদিক করার, মানে সঞ্জুকে উপরে নামানো, যেটা আমরা এশিয়া কাপ জুড়ে আলোচনা করে এসেছি, আহ, তোমার কি মনে হয়?
আহ It's a good question actually. আমার মনে হয় না যে প্রথম ম্যাচেই হবে, গোয়িং ফরওয়ার্ড হলেও হতে পারে।
হুম।
তবে টি টোয়েন্টি সিরিজের কিন্তু আমার মনে হচ্ছে যে একটা বা দুটো ম্যাচ বৃষ্টির জন্য এফেক্ট, বৃষ্টির জন্য তার এফেক্টেড হতে পারে। যেমন তুমি হোবার্টে কিন্তু আমি দেখছি যে এখনো পর্যন্ত যদি আপডেট, ওয়েদার আপডেট না হয় তাহলে কিন্তু হোবার্টে তিন দিন বৃষ্টি। তো হোবার্টে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর একটা বিষয় সেটা হচ্ছে যেটা নিয়ে সামাজিক মাধ্যমে আহ, গত কয়েকদিন প্রচুর আলোচনা হয়েছে, সেটা মানে রোহিত বিরাটের ইস্যু ছাড়া, সেটা হচ্ছে জসপ্রীত Bumrah. যে জসপ্রীত Bumrah কে ওডিআই এর মতো আহ, অস্ট্রেলিয়াতে ওডিআই এর মতো একটা গুরুত্বপূর্ণ ফরম্যাট বা গুরুত্বপূর্ণ সিরিজ না খেলিয়ে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে টেস্ট খেলানো হলো, টি টোয়েন্টি বিশ্বকাপের এগেনস্টে টেস্ট খেলানো হলো।
হুম।
অবশ্যই আমার নিজের একটা বক্তব্য রয়েছে সেটা নিয়ে। তো তোমার কি মনে হয় এই ডিসিশনটা কতটা সঠিক এবং আহ Bumrah কে আজকে নেটে কেমন দেখলে? দুটোই একসঙ্গে বলো।
একদম সঠিক ডিসিশন। তুমি টেস্ট ক্রিকেটে ডাব্লিউটিসি পয়েন্টস নির্ভর করছে, ওডিআইজ are not priority এখন।
অবশ্যই আমার সবাই
এখন ওডিআইজ তো প্রায়োরিটি নয়, twenty twenty Six এর আগে T twenties are the priority.
T twenty twenty six World Cup.
তাই জন্য জসপ্রীত বুমরাকে টি টোয়েন্টি টিমে নেওয়া হয়েছে এবং নেটসে ভালো, মানে আমার রিদামে লাগলো তাকে, তা নিয়ে প্লে অ্যান্ড মিস দেখলাম অনেক ব্যাটার তাকে খেলতে অসুবিধা হচ্ছিল। জসপ্রীত বুমরা জসপ্রীত বুমরার মতোই লেগেছেন। তো ডিসিশন আমি বলবো it's a it's a fine decision and he has been playing continuously. তো জসপ্রীত বুমরাকে মনিটর করা, তাকে কিন্তু তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা খুব জরুরি। ওডিআই সিরিজটা আমারও মনে হয়েছিল যে জসপ্রীত বুমরা খেলার কোনো মানে হয় না এই মুহূর্তে, তো কেননা T twenties are the priority. Even এই সিরিজেও তুমি দেখো যে জসপ্রীত বুমরা আমার মনে হয় না তিনটের বেশি ম্যাচ খেলবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ পাঁচটা ম্যাচ খেলার সম্ভাবনা খুব কম বলছো তার।
আমার মনে হয় যেহেতু যা হেক্টিক শিডিউল এখানে, তুমি আজকে এ, মানে উনত্রিশে খেলা, তারপর একত্রিশে খেলা, তারপর আবার দুইয়ে খেলা, আহ, তারপর আবার ছয় আট, তো হেক্টিক শিডিউলের মাঝখানে পাঁচটা ম্যাচ খেলা আমার মনে হয় না পসিবল।
হ্যাঁ। হুম। এবং তারপর ফিরে এসে আবার সাউথ আফ্রিকার এগেনস্টে টেস্ট সিরিজ রয়েছে।
হুম।
ফার্স্ট ইলেভেন নিয়ে যদিও বললাম কালকে আমরা আলোচনা করবো, তোমার কি মনে হয় বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব এই একটা কনফিউশন ছাড়া বোলিং কম্বিনেশন যেটা, সেটা নিয়ে আর কোনো আহ চিন্তা ভাবনার জায়গা রয়েছে বা টিম ম্যানেজমেন্ট কিছু ভাবছে?
আমার মনে হয় না, আমার মনে হয় আমার মনে হয় জসপ্রীত বুমরা, হর্ষিত রানা আম, এবং বরুণ চক্রবর্তী, আহ, অক্ষর প্যাটেল, আম, আর আহ, মানে তিনটে পেসার আমি দেখছি তো, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা, শিবম দুবে।
হুম।
আর স্পিনের স্পিন অপশন থাকবে হচ্ছেন অক্ষর প্যাটেল, আহ, বরুণ চক্রবর্তী এবং তার সাথে আহ, তার সঙ্গে আমার মনে হচ্ছে যে আহ, নীতিশ কুমার রেড্ডি ফিটনেসের ওপর অনেক কিছু ডিপেন্ড করছে। তো নীতিশ রেড্ডির জায়গা হয় কি হয় না সেইটাও দেখার। ফার্স্ট চয়েস অলরাউন্ডার অবশ্যই অক্ষর এবং আহ, শিবম দুবে।
অর্থাৎ তুমি কি বলতে চাইছো যে ইংল্যান্ড থেকে আমাদের যে আলোচনা শুরু হয়েছে এই সিরিজেও আমরা যথেষ্ট সুযোগ পাবো কুলদীপকে কেন খেলানো হচ্ছে না সেটা নিয়ে আলোচনা করবো।
এবং ওয়াসিও কিন্তু প্লেইং টিম টিমে আছেন। <laughs> তো কুলদীপের খেলার সম্ভাবনা যে কতটা সেটা তো আমার দেখতে দেখতে হবে আর কি, সেই ব্যাপারে আমাদের ভাবতে হবে।
অবশ্যই। এই এই প্রসঙ্গে আমার একটা আমার একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমরা বেশ কিছু মানে অন্য ক্ষেত্রে যেমন ধরুন সম্ভবত আমি খুব ভুল না করলে দু হাজার দশ ফুটবল বিশ্বকাপে যখন মারাদোনা আর্জেন্টিনা করছিলেন তখন বলতেন যে আমার টিমটা এরকম ম্যাচ চালানো প্লাস দশ জন, এরকম একটা এরকম একটা কথাবার্তা, এরকম আমরা অনেক ক্ষেত্রেই বলে থাকি। নব্বই দশকের ইন্ডিয়ান ক্রিকেট টিম বলে সচিন তেন্ডুলকার প্লাস দশ জন, এখন ইন্ডিয়ান টিমের বেঞ্চে কারা বসবে না কুলদীপ প্লাস তিনজন, ব্যাপারটা কি এরকম হয়ে দাঁড়িয়েছে?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে যে ইন্ডিয়ান টিমের এখন মানে কে বসবেন কুলদীপ প্লাস তিনজন, বাট I think Asia কাপে তাকে সুযোগ দেওয়া হয়েছে এবং আমার মনে হয় যেহেতু বিশ্বকাপ ভারতে এবং শ্রীলঙ্কার মাটিতে হবে, সেখানেও কিন্তু কুলদীপ কিন্তু হয়তো কুলদীপের কথা ভেবেই টিম বানানো হবে।
অনেক ধন্যবাদ সন্দীপন। দেখা যাক আগামীকাল প্র্যাকটিস সেশন রয়েছে এবং আশা করি সেটা খুব একটা বৃষ্টি বিঘ্নিত হবে না এবং তার থেকে আরো হয়তো ফার্স্ট ইলেভেন নিয়ে আরো হয়তো ক্লিয়ার পিকচার পাওয়া যাবে। কালকে আবার তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ।